আমরা এখন নবগ্রাম সত্যভারতীতে এসেছি। এখানের মেন যে চিফ অর্গানাইজার, তার সাথে কিছুক্ষণ টাইম কাটাচ্ছি, অজয়বাবু, মিস্টার অজয় চ্যাটার্জি। এখানে আমি প্রায়ই আসি এদের টানে। এখানে মেন হচ্ছে অনাথ আশ্রমের পাশাপাশি অনাথ বাচ্চা, আর পাশাপাশি বৃদ্ধাশ্রমে অনেক থাকেন, প্রায় দেড়শোর উপরে বোর্ডার। আর প্রচুর অনাথ আশ্রমে যারা অনাথ বাচ্চা, তারা ছোটোবেলা থেকে একবারে জন্মের পরে পরেই দিয়ে যায়, যেগুলো ডিসকার্ডেড চিলড্রেন, সেইগুলো এরা মানুষ করেন, শিক্ষার ব্যবস্থা করেন। তারপর লিগালি যে অ্যাডপশনের প্রসিডিওর হয় সেগুলো মেনে ওরা অ্যাডপশনের ব্যবস্থা করেন হয়। আর যারা রয়ে যায় তাদের শিক্ষার ব্যবস্থা হয়, এখানে টুয়েলভ অবধি পড়ার ব্যবস্থা আছে। তো অজয়বাবুর অনেক শখ এখানে প্রাকৃতিক পরিবেশ এরকম বজায় রাখার জন্য। এখানে যে যেটুকু জায়গা আছে, এই বেগুন, লাউ, কুমড়ো, মুগ টুমড়ো এইসবগুলো রাখেন, মানে অনেক কিছুই সবজি ওরিয়েন্টেড, ফুল গাছ ওরিয়েন্টেড অনেক আছে, সেইগুলো করে। এখন দেখুন বেগুন হয়েছে, উনি নিজে হাতে করেন। একটা মানুষ ডেডিকেটেড হলে মন থেকে চাইলে অনেক কিছুই করা যায়। তো এখানে আমি মাঝে মাঝে আসি, অনেক বৃদ্ধ বৃদ্ধাদেরও যে কখন অসুবিধে হয় বা এদের যারা বোর্ডার যারা থাকেন সেইগুলো যখন তাদের ক্রাইসিস হয়, হেলথ ক্রাইসিস, বা এমনি অনেক সময় ভিজিটে আসি। এখানে কোনো কোনো কাপল ফ্যামিলি তাদের বাচ্চাদের জন্মদিন টন্মদিন হলে তারা বলে, ডাক্তারবাবু কোথায় কী করবো বলুন। তখন বলি যে তোর বাচ্চাকে নিয়ে এদের সাথে একটু কাটাস, এই বাচ্চা অনাথ বাচ্চা এদের সাথে। এরা একটা সুন্দর রিসেপশান দেয়, সুন্দর গান করে, তাকে উইশ করে এবং তার সাথে ঘন্টা কয়েক কাটিয়ে যায়, ভালোই লাগবে। আপনাদের কাছেও এই বার্তাটা রইল। দেখুন অনেক আমরা অনুষ্ঠান করি, সামাজিক অনুষ্ঠানে একটাই মানে হচ্ছে ফ্যামিলি গ্যাদারিং প্লাস কিছু ডিস্ট্রেস পিপুলকে খাওয়ানো। তো আমরা যদি সত্যিই মনে করি তাহলে এইটা যদি আমরা ইম্পার্ট করতে পারি তাহলে আমরা কিন্তু আমাদের সোসাইটিটা অনেকটাই এগিয়ে যাবে। এখন এই প্রতিষ্ঠানের কর্ণধার অজয়বাবুর কাছে কিছু বক্তব্য শুনি, উনি কিছু বলবেন।
আমাদের এখানে হুগলি জেলায় ফেলে রাখা শিশু, তাদের আশ্রয়স্থল সত্যভারতী। যারা পথ হারিয়েছে আঠারো বছরের ঊর্ধ্বে, ভালোবাসার টানে বেরিয়েছিল, প্রতারিত হয়েছে, এবং যারা সংসারের গঞ্জনা শুনে আর সংসারে ফিরতে চায় না, হুগলি জেলায় তাদের আবাসস্থল সত্যভারতী। তারা কেউ সাইকো, কেউ মানসিকভাবে হতাশগ্রস্ত, তাদেরও আবাসস্থল। আর যারা শিক্ষা আঙিনায় আসতে চায় তাদেরও আশ্রয়স্থল। সত্যভারতীর ভিতরে সত্যভারতী বালিকা বিদ্যাপীঠ আছে, সেখানে তারা পড়াশোনা করে।
আমাদের একটাই ফোকাস, আমরা মনে করি শিক্ষার মধ্য দিয়েই জীবনে উন্নতির সোপান তৈরি করা যাবে। আর আছে old age home. Old age হোমে যারা থাকেন আনন্দে থাকেন, ভালোবাসায় থাকেন। কেন? আর ওল্ড এজ হোমের সঙ্গে যে ছোট ছোট বাচ্চাদের ঠাকুমার সম্পর্ক, ফ্যামিলি এনভায়রনমেন্টটা তারা পেয়ে পেয়ে যাচ্ছে এখানে। আর প্রাসঙ্গিকভাবে ডাক্তারবাবুর কথা বলি, ডাক্তারবাবুর সঙ্গে সত্যভারতীর নিবিড় যোগ শুধু আজকের নয়, কুড়ি বছরের ঊর্ধ্বে। আমরা যখনই সমস্যায় পড়ি তখন ডাক্তারবাবু আশ্রয় নেই, ডাক্তারবাবু আমাদেরকে উপদেশ দেন, চিকিৎসা করেন। এবং ডাক্তারবাবু যেহেতু পেডিয়াট্রিক এবং জেনারেল সার্জেন, তাই সেই সমস্ত সাহায্যটাই ডাক্তারবাবুর কাছ থেকে আমরা পাই। আমরা অসম্ভবভাবে ঋণী। আসলে মানবদরদি ডাক্তার পাওয়া খুব মুশকিল এখন। মানুষ অর্থের পেছনে ছুটছে, যশের পেছনে ছুটছে, আর ডাক্তারবাবু ভালোবাসার টানে ছুটছেন, ভালো লাগার টানে ছুটছেন। তাই যারা তাদের উৎসবটাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে চায় তাদেরই বলে ডাক্তারবাবু সত্যভারতীতে আসুন, সত্যভারতীতে কিছুক্ষণ সময় কাটান, আপনি তাদের সঙ্গে এক পংক্তিতে ভোজন করুন, ভালোবাসা বিনিময় করুন, তাইলেই কিন্তু উৎসবের সঠিক মূল্যায়ন করা যাবে। ডাক্তারবাবু একটি পরিবারকে নিয়ে এসেছিলেন যারা শিশুর জন্মদিন পালন করতে চায়। আগামী সোমবার তারা শিশুর জন্মদিন পালন করবে সত্যভারতীতে। তাই আমার কাছে অনুরোধ যে আপনারা আসুন, দেখুন, ভালোবাসা বিনিময় করুন। আপনারা সবাই ভালো থাকুন। আরেকটা কথা, এই যে কোভিড আমাদের শিখিয়ে দিয়ে গেছে, কোভিড, এই যে কোভিডের সময় যে কষ্টের এবং করুণ, ডাক্তার নেই, চিকিৎসা নেই, তখন কিন্তু ডাক্তারবাবু উজাড় করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং ডাক্তারবাবু তখন আসতেন আমাদের কাছে, যেখানে ডাক্তার বাড়ি থেকে বেরোচ্ছেন না, ওয়েল প্রোটেকশনে ডাক্তারবাবু থাকছেন। একমাত্র আমাদের এই ডাক্তারবাবু যিনি সমস্ত বাধা অতিক্রম করে মনের জোরে সত্যভারতীতে চলে আসতেন। তাই আমরা অসম্ভবভাবে ঋণী, মানসিকভাবে ঋণী। উনি আমাদের সত্যভারতীর বন্ধু, সত্যভারতীর ভালোবাসার স্মারক। আগামী দিনে এই সাহায্য পাবো এই বিশ্বাস আমরা রাখি।
এইটা এখানে মন্দির। আমাদের <clears throat> যে বয়স্ক মানুষদের একটা আধ্যাত্মিক কালচার বা পরিবেশ দরকার পড়ে, সেইটা এনারা দিয়েছেন এখানে। এখানে রামকৃষ্ণদেবের ভাবধারা তে এরা আপ্লুত হন এবং সবাইকে সিক্ত করেন। প্রার্থনা হয়, বয়সকালে মানসিক যে সাপোর্ট হয় সেইটা এখানে ব্যবস্থা আছে। এখানে প্রার্থনা সভা, বয়স্ক মানুষরা এটাই খোঁজেন তো, আর যেহেতু বাচ্চাদের খোঁজেন, এখানে অনেক বাচ্চা আছে, সেই জন্যে তাদের আরেকটা সাপোর্ট পান। রাসমণিদি কোথায় গেলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এইখানটায় স্কুলটা পিছনের দিকে আছে, এর সাথে এখানেই কিছু কিছু ট্রেনিং সেন্টার হয়, কিছু কিছু স্বনির্ভর ট্রেনিং প্রকল্প যেগুলো আছে সেগুলো করেন। আর এখানে এখন নতুন নতুন কিছু কনস্ট্রাকশন হচ্ছে। এই কনস্ট্রাকশনটা এখন রান্নাঘরে একসাথে ডাইনিং হল সমেত, এখানে একটা পূর্ণ রান্নাঘর ছিল, হুম, তো সেইটা করা হচ্ছে এখানে। এটা হয়তো পাঁচ ছ মাস লাগবে করতে। এখন এইটা হচ্ছে স্কুলের বিল্ডিং, এটা স্কুলের বিল্ডিং। এখানে অনেক গাছগাছালিতে ভরা, আমের মুকুল হয়েছে, প্রয়োজনে গাড়ি থাকে। আমরা আজকে এই সময়টা এসে আমাদের টাইমটা খুব ভালোভাবে কাটলো, এটাই দেখলাম। পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ যতটা দেয়া যায় সেইভাবেই এরা কাজ করে চলেছেন। নমস্কার।